আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আপনাদেরকে আরেকটা নতুন পর্ব নিয়ে আসি, প্রশ্নোত্তর পর্ব। এটা হচ্ছে দ্বিতীয় পর্ব। অলরেডি একটা পর্ব হয়ে গেছে যেখানে আমি বেশ কিছু প্রশ্নের উত্তর দিয়ে দিছি। যদি আপনারা দেখতে চান তাহলে সেটা দেখিয়ে নেবেন, তাহলে আপনাদের যদি প্রশ্নগুলো থাকে সেগুলোর উত্তর পেয়ে যাবেন। আর যে বাকি প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তর আমি এই ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। ওকে, তাহলে শুরু করা যাক। প্রথমত একজন ভাই আমাকে বলছিলেন যে উনি অ্যাজিলে আবেদন করছেন, তখন বলছেন যে ওনার পাসপোর্ট নাই, হলুদ জন্য রিনিউ করতে গিয়া কচুরাতে একটা স্লিপ দিছে, বলছে আগামী মাসের 15 তারিখে যাওয়ার জন্য, এবং স্লিপে লেখা আছে পাসপোর্ট নিয়ে যেতে হবে। এখন পাসপোর্টে ক্রোয়েশিয়ার ভিসা আছে, এখন আপনি কি পাসপোর্ট দিতে পারবেন? দিলে কোনো সমস্যা হবে নাকি পাসপোর্ট বানিয়ে দিতে হবে? এখন আমার একটা প্রশ্ন এখানে, আমার প্রশ্ন হচ্ছে যে তারা কীভাবে জানলো যে আপনার কাছে পাসপোর্ট আছে, যেহেতু আপনি বলছেন আপনার পাসপোর্ট নাই। আপনি কি যখন কমিশনে গেছিলেন তখন কি পাসপোর্ট কি দেখাইছিলেন কমিশনকে, বা কমিশন ওনাদের কাছে কি বলছিলেন যে আপনার পাসপোর্ট ছিল? এটা একটু বিঘ্নকর জিনিস, কারণ যেহেতু ওনারা জানা গেছে অলরেডি আপনার পাসপোর্ট আছে, এইখানে এখন ক্রোয়েশিয়ার ভিসা থাকুক বা না থাকুক সেটা কোনো ডিফারেন্স নেই, বুঝছেন? আপনার পাসপোর্টটা নিয়ে যান, সমস্যা নেই। কী করে যে পাসপোর্টটা দেখান, যদি আপনার সুযোগ হয় নতুন পাসপোর্ট করার তাহলে আপনি নতুন পাসপোর্ট করে নেবেন, যদি আপনার সুযোগ বা সাধ্য থাকে আর কি। অনেকজন তো সময় কি যে সময়ের কারণে এটা করা সম্ভব না, তাই যদি করতে পারেন তাহলে নতুন পাসপোর্ট নেবেন, আর যদি না করতে পারেন তাহলে পুরানটা দেন। আমার মনে হয় না কোনো সমস্যা হইবে, কারণ আপনি কোন দেশে ছিলেন না ছিলেন সেটা অলরেডি হয়তো কমিশনে বলছেন, আপনি কমিশনে বললে আর এখানে, এবং সেটা হচ্ছে কমিশনের ব্যাপার, সেটা হিস্ট্রির ব্যাপার। এখন কস্তুরাতে কোনো কিছু যায় আসে না, আপনি কোন দেশে আসিলেন কোন দেশে আসিলেন না, আপনার কোন ভিসা আছে কোন ভিসা নাই, ঠিক আছে, সেটা কস্তুরা সেটা ডিসিশন নেয় না, সেটার উপর কস্তুরার কোনো পাওয়ার নাই। তাই আপনি যাইতে পারেন, কোনো সমস্যা নেই, আশা করি বুঝতে পারছেন। এক ভাই আমাকে প্রশ্ন করছে, উনি 2 বছরের সৌজন্য পাইছিলেন, নবায়ন রিনিউ করতে গেছে, নবায়ন করতে গিয়েছিলাম কিন্তু রিজেক্ট করে দিছে ফিঙ্গার রেখে, এখন কি করা যায়? ওকে, এখন কথা হচ্ছে যে আপনার 2 বছরের সৌজন্যটা কী ধরনের সৌজন্য ছিল, সেটা কি স্পেশাল প্রোটেকশন আছিল? স্পেশাল প্রোটেকশন থাকলে আপনার যদি রিজেক্ট করে দেয়, এখন আপনি কি হচ্ছে একটা উকিল ধরেন, সবচেয়ে ভালো হবে আপনি একটা উকিল ধরেন, উকিলের কাছে গিয়ে বলেন যে আপনার এটা রিজেক্ট করছে, তখন আপনাকে উকিলের সাজেশন দিবে। কারণ উকিলের কাছে কিছু টেকনিক আছে, নিনজা টেকনিকের মতো কিছু টেকনিক আছে, যেমন কাজের কন্ট্যাক্ট দিয়া আপনার সেটা রিনিউ করে দিতে পারে, মানে কনভার্ট করে দিতে পারে কাজের সৌজন্যতে, বা অন্য কোনো ধরনের তাদের কিছু টেকনিক আছে। আবার হয়তো আপনাকে বলবে নতুন করে কমিশন করার জন্য, যদি নতুন করে কমিশন করেন অলরেডি যেহেতু একবার পাইছেন আপনার ডকুমেন্ট দ্বিতীয়বারও পজিটিভ হওয়ার অনেক সম্ভাবনা আছে, বুঝছেন, মানে অনেক হাই। তার মানে সবচেয়ে ভালো হইব একটা উকিলের মাধ্যমে পরামর্শ করেন লিগালি, নিজে না কইরা, নিজে কইরা বা অন্যের কথা ধইরা কোনো কাজ করিয়েন না, উকিলের কথা ধরেন, উকিলের সাথে পরামর্শ করেন যে কোনো কিছু করার আগে। আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে বলতেছে যে উনি কমিউনিতে গিয়ে রেসিডেন্স ফিতিচ্ছা করছে, এই রেসিডেন্স এবং বাসার রেসিডেন্সের মধ্যে পার্থক্য কি? ভাই রেসিডেন্স ফিতিচ্ছা এটার ব্যাপারে আমি অলরেডি একটা ভিডিও দিছি, আশা করি আপনি সেটা দেখছেন। পার্থক্য হচ্ছে যে আপনার বাসা নেই, রেসিডেন্স ফিতিচ্ছা কখন করেন? কখন আপনার বাসাতে রেসিডেন্স দেয় না, মানে যাদের সাথে আছেন তারা রেসিডেন্স দিতে পারবে না, তখন আপনার একটা রেসিডেন্স প্রয়োজন, আপনি রেসিডেন্স ফিতিচ্ছা করছেন। এখন যদি বলেন পাওয়ারের ব্যাপারে, দোনোটার সেম পাওয়ার, কোনো সমস্যা নাই, ওইটার যেই কাজ এটারও সেই কাজ, শুধু ওইটা হচ্ছে আপনি রেসিডেন্স কমিউনিটি করছেন আর বাসারটা বাসায় করছেন, ঠিক আছে? এটা নিয়ে ঘাবড়ানোর কোনো প্রয়োজন নাই, আশা করি বুঝতে পারছেন। আর যদি কিছু না বোঝেন আমার ওই ভিডিওটা দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন সব কিছু। এক ভাই আমাকে প্রশ্ন করছে যে উনি সাদা সৌজন্য পাইছে 1 মাস হয়েছে, এখন কাজের মালিকে বলছে যে এটা দিয়ে কন্ট্যাক্ট করা যাবে না, রিসিভুতা লাগবে, রিসিভুতা কীভাবে করতে পারেন, এই রিসিভুতা আমি কিভাবে পেতে পারি দয়া করে একটু জানাবেন। ওকে, রিসিভুতা কিসের রিসিভুতা <laughs> সেটা বুঝলাম না, কারণ রিসিভুতা হয়েছে আপনার মানে স্লিপ, যখন আপনি কোনো কিছুর জন্য একটা অ্যাপ্লাই করছেন, সেটা কাজটা হইতাছে, সেই কাজটা হইতাছে যে সেটার জন্য একটা স্লিপ দেয়, মানে একটা সার্টিফিকেট দেয় যে আপনার কাজটা হইতাছে, হচ্ছে না, সেটা হচ্ছে রিসিভুতা বলে। এটা যে কোনো ধরনের রিসিভুতা হইতে হয়, যেমন আপনি সৌজন্য রিনিউ করতে গেছেন, সেখানে সৌজন্য যখন রিনিউ করবেন সেটার জন্য একটা রিসিভুতা দেয়। আপনি পাসপোর্ট রিনিউ করতে গেছেন, সেখানে একটা রিসিভুতা দেয়। মানে রিসিভুতার কাজ হচ্ছে যে এটা পড়তে আছে সেখানে বলা যে আপনার কাজটা হইতাছে, বুঝছেন না? এখন সাদা সৌজন্য দিয়ে 1 মাসের পরে কিন্তু আপনি কখনো কন্ট্যাক্ট করতে পারবেন না, কারণ যখন সাদা সৌজন্য আপনাকে দেওয়া হয় আপনাকে 60 দিন অপেক্ষা করতে হয় কন্ট্যাক্ট করার জন্য, তার মানে 2 মাস অপেক্ষা করতে হইব। 2 মাস পরে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন সাদা সৌজন্য দিয়ে। এবং যদি সাদা সৌজন্য দিয়ে কন্ট্যাক্ট না হয় তাহলে শুধু একটু অপেক্ষা করেন যতক্ষণ পর্যন্ত আপনার হলুদ সৌজন্যটা না হয়। যেহেতু আপনি হলুদ সৌজন্য পাইবেন, সাদা সৌজন্য দেয় হয়েছে অপেক্ষা করার জন্য, মানে আপনি যতক্ষণ পর্যন্ত আপনার হলুদ সৌজন্য তৈরি না হয় এতক্ষণ পর্যন্ত যাতে করে আপনি আপনার কাজগুলো আগে যেতে পারে, সেই জন্য আপনাকে সাদা সৌজন্যটা দেওয়া হয়। যখন হলুদটা তৈরি হয়ে যাবে তখন আপনাকে হলুদ সৌজন্য তারা দিয়ে দিব। সেজন্য যদি সাদা সৌজন্য 2 বছর 2 মাসের মধ্যে, সরি 2 মাস পরে আপনি সাদা সৌজন্য দিয়ে কন্ট্যাক্ট করতে পারবেন। যদি মালিকে কন্ট্যাক্ট না করে তাহলে একটু অপেক্ষা করেন, যখন হলুদ সৌজন্যটা রেডি হইব সেটা নিবেন, সেটা দিয়ে আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, সেটা শিওর, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। একজন ভাই আমাকে কমেন্ট করে বলতেছে যে এখন বর্তমানে খুব দরকার ভিডিও হচ্ছে বাংলাদেশ একটা নিরাপদ দেশ হিসাবে ঘোষণা করছে, সেই জন্য সবাইকে নেগেটিভ দেয় বা রিজেক্ট করে দেয়। ওকে ভাই, আমি এটার ব্যাপারে অলরেডি একটা ভিডিও দিছি, মেহেদি হাসান 7288। ওকে ভাই, আমি আপনার কথা ধরেই আমি একটা ভিডিও বানাইছি, এই সপ্তাহে অলরেডি সেটা আপলোড করা হয়েছে, আপনি সেটা দেখে নেবেন। সেটার ব্যাপারে আমি যত বিস্তারিতভাবে সম্ভব আমি বলে দিছি, ঠিক আছে, এই বিষয়ের উপরে। যেহেতু এখন আসলে সাথে সাথে কেউ যদি কমিশনে ডাকা হয় 7 দিনের মধ্যেই, 5 দিনের মধ্যে, এরপর আবার সাথে সাথে রেজাল্টও দিয়ে দেয়, রিজেক্টও করে দেয় তাড়াতাড়ি, দেশেও পাঠাই দেয় তাড়াতাড়ি। সেটার ব্যাপারে আমি অলরেডি একটা ভিডিও দিছি, আপনি সেটা দেখে নেবেন এবং অন্যদেরকেও দেখার আমন্ত্রণ জানাবেন বা শেয়ার করে দেবেন অন্যদের সাথে, যারা তারাও দেখতে পারে। আশা করি বুঝতে পারছেন। ওকে, এক ভাই আমাকে কমেন্ট করছে যে সাদা সৌজন্য পাইছে, 2 মাস হয়ে গেছে, আমি ক্যাম্প থেকে বের হয়ে কাজ করবো চাই না, রেস্টুরেন্টে কন্ট্যাক্ট করতে চাইছে, কোনো সমস্যা হবে নাকি, দয়া করে জানাবেন। ভাই কোনো সমস্যা হবে না, কংগ্রেচুলেশন, কারণ অনেকজন এত তাড়াতাড়ি কাজ পায় না, আপনি যেহেতু পাই গেছেন সেজন্য আপনাকে কংগ্রেচুলেশন, সুপ্রভাত, সরি কংগ্রেচুলেশন। আপনি কি কই যে কোনো সমস্যা নেই, কোনো চিন্তা করবেন না, আপনি কন্ট্যাক্ট করতে পারবেন, কারণ সাদা সৌজন্য পাওয়ার 2 মাস পরে মানে 60 দিন পরের থেকে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। এখন আপনি ইচ্ছে করলে ক্যাম্প থেকে বেরিয়ে যেতে পারবেন, ক্যাম্প থেকে বাইরে আপনি কন্ট্যাক্ট কাজ করতে, আর যদি বলেন না আমি ক্যাম্প থেকে ভালো আছি, ক্যাম্পে থেকে আপনি কাজ করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যদি ক্যাম্প থেকে বাইরে যান তাহলে কস্তুরাতে গিয়ে, সরি কস্তুরা বলতেছি, হ্যাঁ কস্তুরাতেও যেতে পারেন, কস্তুরা বা কমিশনে গিয়ে আপনি যে নতুন অ্যাড্রেসে উঠবেন সেই অ্যাড্রেসটা তাদেরকে দিয়ে আসবেন। আর যদি সেটা না পারেন তাহলে একটা উকিল ধরেন, উকিলের মাধ্যমে উকিলকে বলবেন যে আপনার রেজাল্ট যেন তার কাছে যায়, তাহলে সে একটা অ্যাপ্লাই করবে, তখন আপনার রেজাল্টগুলো সবগুলো উকিল কাছে চলে যাবে, উকিলে আপনাকে ফোন দিয়ে জানাবে, হোয়াটসঅ্যাপে আপনার সরাসরি আপনার রেজাল্টটা পাঠিয়ে দিব। তাহলে আর আপনি চিন্তা করতে হবে না, অপেক্ষা করতে হবে না আপনার রেজাল্ট কোথায় গেছে না না গেছে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন এবং আবারও কংগ্রাচুলেশন আপনার কাজের জন্য। ওকে, একজন ভাই আমাকে কমেন্ট করছে, উনি পাদনাতে গেছিল, উনি বলছে সাদা সৌজন্য দিয়ে রেসিডেন্স হবে না। ওকে, আপনি সাদা সৌজন্য দিয়ে, হ্যাঁ সাদা সৌজন্য একটা দুর্বল একটা সৌজন্য, অনেকজনের এই সমস্যার মধ্যে ভুগতে আছে, শুধু রেসিডেন্স না, কেউ ডাক্তারি গাইড করতে পারতেছে না, ব্যাংক গাইড করতে পারতেছে। আপনি কিছুদিন অপেক্ষা করেন, রেসিডেন্স কার্ডের জন্য কিছুদিন অপেক্ষা করেন, আপনি হলুদ সৌজন্যটা নিয়ে নেন, কারণ হলুদ সৌজন্য আপনার তৈরি হইতাছে, সাদা সৌজন্যটা দিছে হইছে আপনাকে হলুদ সৌজন্য যতদিন পর্যন্ত তৈরি না হয় এতদিন পর্যন্ত ব্যবহার করার জন্য। আপনি কস্তুরাতে গিয়ে খবর নেন আপনার এটা কি তৈরি হয়েছে কিনা, যখন তৈরি হইব সেটা দিয়ে আপনি নিশ্চিত রেসিডেন্স করতে পারেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। ওকে, আজকের জন্য এই পর্যন্তই। যত প্রশ্ন ছিল সবগুলোর আমি উত্তর দিয়ে দিতে পারছি, আশা করি বুঝতে পারছেন এবং উপকৃত হয়েছেন। যদি কিছু না বুঝেন তাহলে কমেন্ট করে জানান এবং সামনে ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। যদি আমার চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখেন এবং সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য দোয়া করবেন। আজকের জন্য এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।